অভিনেত্রী রাশমিকা মান্দানার পর এবার ক্যাটরিনা কাইফের স্নান পোশাকে ‘আপত্তিকর’ ছবি ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যাকে ঘিরে রীতিমতো হইচই শুরু হয়েছে ক্যাটরিনার ভক্ত অনুরাগীদের মধ্যে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দিন দিন বেড়েই চলছে তথ্য প্রযুক্তির অপব্যবহার। কিছুদিন আগে ভাইরাল হয়েছিল অভিনেত্রী রশ্মিকা মান্দানার একটি ‘আপত্তিকর’ ভিডিও। পরে অবশ্য জানা যায় সেই ভিডিওটি রশ্মিকার ছিল না, এআই তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এডিট করে রশ্মিকা মান্দানার মুখ বসানো হয়েছে। এবার সেই একই ধরনের ঘটনার শিকার অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। রশ্মিকার পর এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ক্যাটের ডিপ ফেক ভিডিও। ক্যাটের আসন্ন ছবি টাইগার 3 এর প্রচার ঝলক মুক্তি পাওয়ার পরে একটি দৃশ্যে গোসলের পোশাকে দেখা গিয়েছিল তাকে। সেই দৃশ্যে শরীরে তোয়ালে জড়িয়ে অন্য এক অভিনেত্রীর সঙ্গে লড়াই করতে দেখা গিয়েছে তাকে। এবার সেই দৃশ্যে ক্যাটের ছবির উপরে চলল কারসাজি। আসল ছবিতে তোয়ালে দিয়ে ঢাকা নায়িকার শরীর, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ডিপ ফেক ছবিতে প্রায় অনাবৃত ক্যাটরিনা কাইফ। শুধু তাই নয়, ছবিকে চিত্তাকর্ষক করে তুলতে ক্যাটের চেহারাতেও একাধিক পরিবর্তন আনা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়েছে সেই ছবি। তবে ওই ছবি যে কৃত্রিম মেধা তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে তৈরি করা হয়েছে তা স্পষ্ট। রশ্মিকা মান্দানার ডিপফেক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে আইনি ব্যবস্থার দাবি জানিয়েছিলেন অমিতাভ বচ্চন এবং নায়িকার অনুরাগীরা। ক্যাটের ওই ‘আপত্তিকর’ ছবির ক্ষেত্রে যদিও এখনও তেমন কোনো দাবি ওঠেনি। রশ্মিকার ক্ষেত্রে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছিল একটি কালো পোশাক পরে লিফট থেকে বেরিয়ে আসছেন অভিনেত্রী। তার পরনে সেই পোশাক বেশ কুরুচিকর। পোশাকের ডিপ নেকলাইনের কারণে শরীরের অনেকাংশেই অনাবৃত। সাধারণত এমন পোশাকে কখনো দেখা যায় না অভিনেত্রীকে। সেই ভাবনা থেকেই প্রথমে সন্দেহ জাগে অভিনেত্রীর অনুরাগীদের মনে। জানতে পারা যায় এই ভিডিওর মহিলা আদৌ রশ্মিকা মান্দানা নন, অন্য এক মহিলার ভিডিওতে কারসাজি করে অভিনেত্রীর মুখ বসানো হয়েছে। এই তথ্য জানার পরেই অপরাধীর বিরুদ্ধে কড়া শাস্তির দাবি জানাতে শুরু করেন রশ্মিকার অনুরাগীরা। একই দাবিতে সরব হন অমিতাভ বচ্চনও।
তথ্য প্রযুক্তির এই অপব্যবহার রোধে দ্রুত আইনি পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া সকলের।
कढ़ ले मेरे यार,
Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।
तू लगदी हूँ मैं।